Amazing Around সকলকে স্বাগত। শিক্ষক নিয়োগ নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট রয়েছে আজকের এই ভিডিওটিতে। শিক্ষক নিয়োগে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। আপার প্রাইমারী শিক্ষক নিয়োগ সম্পন্ন হওয়ার পথে প্রাথমিক টেট দু হাজার বাইশ নিয়ে খুব দ্রুত ভালো খবর আসার সম্ভাবনাও রয়েছে। দু হাজার বাইশ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা অপেক্ষায়ও রয়েছে, খবর আসার সম্ভাবনা রয়েছে খুব দ্রুত। তবে দু হাজার তেইশের ফল প্রকাশ নিয়েও কিন্তু অপেক্ষায় রয়েছেন দু হাজার তেইশের প্রাথমিক টেট পরীক্ষার্থীরা। তবে এর মাঝখান থেকেই একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, একটি ভালো খবর উঠে আসছে বলা যায়। এর মধ্যেই প্রায় দু হাজার পাঁচশো জন শিক্ষক নিয়োগের সম্ভাবনা। এই বিষয়ে বেশ সদর্থক অবস্থানও নিতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর। ইতিমধ্যে মন্ত্রিসভার বৈঠকে স্কুল সার্ভিস কমিশন আইন সংশোধনের সিদ্ধান্ত গৃহীত হচ্ছে। স্পেশাল এডুকেটর বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষক নিয়োগ এখন শুধু সময়ের অপেক্ষা। বছরের শুরুতেই দু হাজার পাঁচশো শূন্য পদে নিয়োগ হতে চলেছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষক নিয়োগে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। খুব ভালো একটি খবর বলা যায়। ইতিমধ্যেই মন্ত্রিসভার বৈঠকে স্কুল সার্ভিস কমিশন আইন সংশোধনের সিদ্ধান্তও গৃহীত করেছে। West Bengal School Service Commission recruitment of persons for appointment to the post of special education teachers rules দু হাজার চব্বিশ শীর্ষক সংশোধিত আইন আসতে চলেছে। এরই মাঝে মন্ত্রিসভায় এই নিয়োগের বিষয়ে অনুমোদনও দিয়েছে রাজ্য সরকার। মন্ত্রিসভার অনুমোদনের পর গেজেট নোটিফিকেশন না হওয়া পর্যন্ত নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না বা হবে না। যত দ্রুত গেজেট নোটিফিকেশন বার হবে ঠিক তত তাড়াতাড়ি নিয়োগের কাজ এগিয়ে যাবে। একটা বিষয় উল্লেখ করা যায়, প্রাথমিক স্তরে সার্কেল ভিত্তিক বলা যায় যে প্রায় এগারোশো জন স্পেশাল এডুকেটর চুক্তি ভিত্তিতে চুক্তির ভিত্তিতে বা চুক্তিভিত্তিক নিযুক্ত রয়েছেন বর্তমানে। সেই সমস্ত শিক্ষককে পৃথকভাবে স্থায়ীকরণের জন্য আইন সংশোধনের প্রয়োজন ছিল। এই নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশও রয়েছে। স্পেশাল এডুকেটর হওয়ার জন্য রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া বা আরসিআই যেটাকে বলছি, সে এই যে আরসিআই অনুমোদিত কেন্দ্রীয় সংস্থা থেকে স্পেশাল বিএড অথবা ডিএলএড ডিগ্রি থাকা বাধ্যতামূলক। তবে এতদিন পর্যন্ত এই স্পেশাল ডিগ্রি পাওয়া শিক্ষকেরা সাধারণ শিক্ষকের মতোই নিযুক্ত হতেন। বর্তমানে স্পেশাল বিএড বা ডিএলএড সহকারী শিক্ষক হিসাবে তিনশো একানব্বই জন রয়েছেন বলে জানা যাচ্ছে। শীর্ষ আদালত এই সংক্রান্ত একটি মামলায় আগেই জানিয়েছিল চারটি স্কুল পিছু একজন করে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে রাজ্যকে। সেক্ষেত্রে সংখ্যাটি কুড়ি হাজারের বেশি হবে। পরবর্তীকালে তাই স্কুল পিছু একজন করে করতে হবে। নিয়ম অনুযায়ী দশজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্য একজন এবং উঁচু ক্লাসের ক্ষেত্রে পনেরো জন শিশুর জন্য একজন স্পেশাল এডুকেটর রাখতে হবে। শিক্ষা ও শিক্ষক নিয়োগের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বলা যায় এই স্পেশাল এডুকেটর। এবং রাজ্য যে শিক্ষক এই স্পেশাল এডুকেটরদের স্থায়ীকরণ এবং স্পেশাল এডুকেটরদের নিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে, সদর্থক ভূমিকা রাখতে চলেছে আগামীতে, তা কিন্তু স্পষ্টতই বলা যায়। এবং স্পেশাল এডুকেটর নিযুক্ত হলে অবশ্যই স্পেশাল চাইল্ড যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে, শিক্ষার্থীরা তারা উপকৃত হবেন এবং উপকার পাবে। সেক্ষেত্রে শিক্ষায় স্পেশাল চাইল্ডদের শিক্ষার যে মান তা আরেকটু উন্নয়ন হবে বলাই যায়। তো আগামীতে দেখা যাক জানুয়ারিতে এই বিষয়ক কোনো আপডেট আসে কি না, এর মধ্যে আসার সম্ভাবনা একদমই নেই, তবে বলাও যাচ্ছে না। জানুয়ারি দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই হয়তোবা এই স্পেশাল এডুকেটর নিয়োগের প্রক্রিয়াটা শুরু হবে। স্পেশাল এডুকেটর নিয়োগের প্রক্রিয়ার বিভিন্ন বিষয়গুলো তৈরি হবে এবং বলা যায় যে নিয়ম, যে একটা রুলস পরিবর্তন এবং গেজেট প্রকাশ, সমস্ত প্রসেসিংয়েও তো সময় লাগে, এর মধ্যেই হয়তো হবে এবং জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হলে দু হাজার পঁচিশের মধ্যে স্পেশাল এডুকেটর নিয়োগের যে প্রসেস তা সম্পূর্ণ হবে বলেই আশা করা যায়। আগামীতে শিক্ষা ও শিক্ষক নিয়োগের কেস সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট সহ চাকরির পরীক্ষার প্রস্তুতি বিষয়ক যদি ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, প্রয়োজনীয় তথ্যের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।